ওই মহরমের দিনে লাঠি খেলতে খেলতে তারা চরকার স্থানে যায়, আবার লাঠি খেলতে খেলতে চরকার স্থান থেকে বাড়ি ফেরত আসে। এরা কেউ সিয়াম পালন করে না। দেখেন খবর, খোঁজ খবর নিয়ে হাজারে নয়শো নিরানব্বইটা যুবকই সেদিন নেশাদার দ্রব্য খাই পান করে থাকে, হাজার নয়শো নিরানব্বইটা যুবকই সেদিন মদ পান করে থাকে, হাজার নয়শো নিরানব্বইটা যুবকই সেদিন মদ, গাঁজা, ইয়াবা, তিরঙ্গি, জর্দা খাই পান করে থাকেন। বলেন আপনি, এই যে যারা নেশাদার দ্রব্য খাই পান করছে, এদের কাউকে আপনি মানুষ মনে করেন? যারা নেশাদার দ্রব্য খাই পান করছে এদের কাউকে আপনারা মানুষ মনে করেন? জি না, এরা কেউ মানুষ নয়। যারা নেশাদ্রব্য খাই পান করে এদেরকে আমরা মানুষ মনে করি না, এদেরকে আমরা পশু প্রাণীর সাথে তুলনা করি। এরা পশু প্রাণীর মতো। যারা নেশাদ্রব্য খাই পান করে তারা কিভাবে মানুষ হতে পারে? অসম্ভব কখন হয়। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি যুবক ভাই, আপনি এই স্থান ত্যাগ করেন। ওই চরকা বলেন আর সাইদাপুর বলেন আর জঙ্গিপুর বলেন, যে কোনো স্থান হোক না কেন, কোন স্থান আপনি তাদের সাথে অংশগ্রহণ করবেন না। আপনারা ভালোভাবে আমার থেকে বলতে পারবেন, রাস্তাতে ছেলেরা যখন যাতায়াত করে প্রত্যেকটা ছেলের হাতে একটা করে বোতল থাকে, দেখেননি রাস্তাতে? প্রত্যেকটা ছেলের হাতে একটা করে বোতল থাকে। এই ছেলেগুলো তো খুব চালাক ছেলে, এরা মনে করেছে এখন যদি মদের বোতল নিয়ে যায় তো পুলিশে তো আমাদেরকে পিটাবে। তাই এই ছেলেগুলা পানির বোতলকে একটা ক্রয় করে পানিগুলোকে ফেলে দিয়ে ওই বোতলে মদ ভরেছে আর রাস্তাতে যেতে যেতে মদ পান করে। দেখেন তো ওটা কার ছেলে? ওটা কি ইহুদিদের ছেলে? ওটা কি খ্রিস্টানদের ছেলে? এই যে সাইদাপুর থেকে চরকার স্থানে যাচ্ছে, ওই ঔরঙ্গাবাদ থেকে সাইদা চরকা আসছে, এরা কি সব খ্রিস্টানদের ছেলে? জি না, এদের মধ্যে একটাও খ্রিস্টান পাবেন না, এদের মধ্যে একটাও হিন্দু পাবেন না, এদের মধ্যে একটাও ইহুদিদেরকে পাবেন না। কেন? ইহুদিরা আপনাকে মানুষই মনে করে না, খ্রিস্টান আপনাকে মানুষই মনে করে না, বেধর্মীরা আপনাকে মানুষ মনে করে না। আপনি কা পুরুষের বাচ্চা কা পুরুষ, তাই তাদের ধর্মকে অনুসরণ করলেন। আপনি অশিক্ষিতের বাচ্চা অশিক্ষিত, তাই ওই ইহুদিদের নীতি অনুসরণ করলেন। কই একটা তো ইহুদি আসলো না, কই একটা খ্রিস্টান তো আপনাদের আপনাদের অনুষ্ঠানে আসলো না, আপনি কেন তাদের নীতি গ্রহণ করলেন? একটু আপনাকে আমি দেখাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, লা ইয়াদখুল জান্নাতা মুদমিনু খামর, যারা নেশার দ্রব্য খাই পান করে এরা জান্নাতে যাবে না। যারা নেশার দ্রব্য খাই পান করে এরা জান্নাতে যাবে না। হাদিস তো সাড়ে চোদ্দশো বছর থেকে পড়ে আছে। একদিন খোঁজার চেষ্টা করেছেন? একদিন পড়ার চেষ্টা করেছেন?